তো সবাইকে ShubhoSandhya. সবাই বন্ধুরা চলে আসো, সবাই লাইভে চলে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য। প্লিজ সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। সবাই সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও বন্ধুরা, প্লিজ সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। একজনও আসেনি, তাড়াতাড়ি সবাই চলে আসো। সবাই জয়েন করে যাও তাড়াতাড়ি। সবাই চলে এসেছি লাইভে। সবাইকে ShubhoSandhya, welcome to my live. সবাই বলো কেমন আছো? সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও বন্ধুরা, কে কোথায় আছো প্লিজ।
সবাই লাইক করে দাও তাড়াতাড়ি, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও সবাই। আর বলো সবাই কি খবর। রূপস হাই, কেমন আছো বলো? কোথাকার আপনি? আমি কলকাতার। আমার বাড়ি কলকাতায়। আমি অ্যাকচুয়ালি কলকাতায় থাকি। ভিডিওটাকে বন্ধুরা সবাই লাইক করে দাও একসাথে। ও আমি বাংলাদেশ রাজশাহী থেকে। আচ্ছা, thank you so much Rupash, Bangladesh থেকে দেখার জন্য। তোমার খুব সুন্দর দেখতে। Handsome. Thank you so much. বন্ধুরা সবাই একসাথে ভিডিওটাকে লাইক করে দাও সবাই, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর সবাই বলো কেমন আছো, সবাই জানাও আমাকে। একটা জোরে ফু দাও, কিউট লাইক করে দেব। ফু দাও মানে ফু দেবো অ্যাকচুয়ালি মুখ থেকে। আর বলো সবাই কেমন আছো আরো।
Innocent care, innocent care, thank you so much. আরে বলো বন্ধুরা সবাই, দেখছি কিন্তু কেউ লাইক করেনি আমাকে। আসলে ফু দিয়ে তোমাকে অনেক সুন্দর লাগে। এই হচ্ছে, একটু সরতে হবে কি? অ্যাকচুয়ালি পিছনে মা ছিল, ফ্রিজটা খুলছিল। আরো বলো বন্ধুরা সবাই কেমন আছো, সবাই কথা বলো। যারা এখনো জয়েন হয়নি সবাই প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও সবাই। আর বলো খবর কি সবার? দেখছি কিন্তু বন্ধুরা লাইক করোনি আমাকে, তোমরা সবাই লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, সাপোর্ট করো বন্ধুরা সবাই। আর বলো সবার কি খবর, কেমন আছো সবাই, কোথায় গেল সবাই? প্লিজ জয়েন হয়ে যাও সবাই। আসলে দিয়ে তোমার অনেক সুন্দর লাগে।
পু মানে what is পু? আর কি বলছো সবাই, তাড়াতাড়ি বলো, সবাই কোথায়? তাড়াতাড়ি বলো বন্ধুরা, কোথায় সবাই? 10 মিনিট হয়ে গেল, দুজন এসেছো বন্ধুরা তোমরা। তোমাদের সাথে গল্প করার জন্য এসছি, আড্ডা দেওয়ার জন্য। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আর কোথায় সবাই? শুধু দুইজন দেখছি যে, আবার তিনজন এসছো বন্ধুরা। সবাই যারা যারা নতুন এসছো একবার আমাকে জানাও। তোমার তোমার কিসের মাংস খেতে ভালো লাগে? আমার মাংস খেতে চিকেন, ফিশ, এইসব জাস্ট মাংস, মাছ, মুরগির মাংস অ্যাকচুয়ালি। মাটন, হ্যাঁ মাটনটা খাই অ্যাকচুয়ালি। মাটন বেশি খাওয়া ভালো। হ্যাঁ মাটনও খাই, চিকেন খাই, আবার ফিশ, তার সাথে মিটের ভিতরে। তুমি কি কি খাও জানাও আমাকে। মাংস। আর কোথায় সবাই?
কি নাম? Innocent, innocent art, innocent art, heart. আচ্ছা, thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য। আর বলো সবাই, সবাই জানাও আমাকে, কথা বলো সবাই। কেউ না থাকলে মজা নেই। সবাই তাড়াতাড়ি প্লিজ জয়েন হয়ে যাও একজন, সিরিয়াসলি। আজকে সবাই কোথায়? আবার জিরো হয়ে গেল। কোথায় বন্ধুরা, সবাই তাড়াতাড়ি চলে আসো। আর কত অপেক্ষা করাবা? সবাই তাড়াতাড়ি আসো, কথা বলো সবাই, তাহলে মজা হবে খুব। দেখছি কিন্তু আমাকে কেউ একজনও লাইক করিনি ভিডিওটাকে আজকে। সবাই তাড়াতাড়ি জয়েন করো বন্ধুরা, সবাই কোথায় আজকে? আমার কিসের মাংস খেতে ভালো লাগে? আমার মাংস মুরগি, mutton, chicken, mutton, fish, actually এই কিছুই খাই। সত্যি তুমি খুব হ্যান্ডসাম, একটা ফু দিলে দাও, ফু দিয়ে দাও। আচ্ছা, লাভ। এখান থেকে যাবে না ফোটা এরকম। Thank you so much.
আমার মা পাশে দেখ, পাশ থেকে যাচ্ছে। আমি একটু ওইখানটায় এসেছি, এখানটা অসুবিধা হয়ে যাবে। অ্যাকচুয়ালি কোন জায়গাটায় ঠিক জায়গা মতন একটা জায়গায় বসতে হবে, এই জায়গাটা একটু অসুবিধা হয়ে যাবে, তাও কোনো ব্যাপার না। Thank you so much innocent এত সুন্দর কমেন্ট করার জন্য। আর বলো সবাই, সবাই লাইক করছো না কিন্তু, ইনোসেন্ট লাইক করো। লাইক করে দিলাম। আচ্ছা, আমার এটা হয়তো শো করছে না, অ্যাকচুয়ালি ইন্টারনেট হয়তো স্লো আছে। Thank you so much like করার জন্য। সাবস্ক্রাইবটাও করে নিও, যাতে তোমাদের সাথে রোজ এরকম দেখা হয়, তোমাদের সাথে গল্প করা যায়। যাতে আমি রোজ সন্ধ্যাবেলার দিকে আসি, অ্যাকচুয়ালি 7টার দিকে রোজ লাইভেই আসি 7টার সময়। যাতে সাবস্ক্রাইব করে রাখো, যাতে লাইভে আসলে সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে যেতে পারে, তাই জন্য। আর বলো কেমন আছো, কোথা থেকে দেখছো সবাই জানাও আমাকে। তোমাদের ওইদিকে কি খুব বৃষ্টি পড়ছে? বৃষ্টি হচ্ছে না খুব রোদ? আরো সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, শুধু দুইজনকে দেখতে পাচ্ছি আমি এখানে।
কথা বলো বন্ধুরা সবাই। কোথায় সবাই? প্লিজ জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। অ্যাকচুয়ালি আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, তাই সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। এবার তো মনে করছি দিনের বেলায় লাইভ করবো, সকালের সময়। দেখা যাক, যদি সময় পাই নিশ্চয়ই লাইভে আসবো। লাইক করে দাও সবাই তাড়াতাড়ি। কালকে বিকালের সময় লাইভ করছিলাম, অতজন কেউ আসেনি। রাত্রেবেলায় তো সবাই আসো। সবাই ঘুমিয়ে পড়েছে। কটা বাজে? 7:53 বাজে সবে। আর সবাই কোথায়? প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সবাই কোথায় বন্ধুরা? তাড়াতাড়ি চলে আসো, আমি অনেকক্ষণ আছি, তা বলে আর বেশিক্ষণ নেই, তাড়াতাড়ি সবাই চলে আসো। ও এই হে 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 লা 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 লা, তাড়াতাড়ি সবাই আসো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। একটু গান চালাবো, কপিরাইট দিয়ে দেয় গান চালালে, সেই জন্য গান চালানো হয় না। বন্ধু কেমন আছো? একটা গান ভাইরাল চলছে সবাই, অন্যান্য পাঁচিয়া আপাচি কে কে, কি গানটার মানেটা ঠিক বোঝা যায় না। গানের একটা ভিডিও বানাতে হবে, তারপরে আমরা ডান্স তো করতে পারি না, ডান্স করলে না করা যায়। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, যারা যারা এখনো আসোনি বন্ধুরা, রেগুলার যারা আসে এ কোথায়? এই হাতাটা না।
লাইভে কেউ না থাকলে মজা নেই, আর বেশিক্ষণ থাকা যাবে না। সবাই কোথায় তা কে জানে। কেউ আর গল্প করার জন্য নেই। কোথায় সবাই, কোথায়? হ্যালো বন্ধুরা, সবাই কোথায়? তাড়াতাড়ি চলে আসো। ওকে, কেউ আর নেই, সবাইকে ঠিক আছে, কোনো ব্যাপার না। কালকে আবার দেখা হবে সবার সাথে। আজকের মতন সবাইকে টাটা, ShubhoSandhya, গুড নাইট।